सर मेरा नाम राम।
প্রায় একমাস আগে হঠাৎ করেই নিখোঁজ হয়ে যান বিহারের নালন্দা জেলার বাসিন্দা শামু কুমার। পরিবারের পক্ষ থেকে থানায় নিখোঁজ ডায়েরি করা হলেও কোথাও কোনো সন্ধান মিলছিল না। এদিকে গত ষোলোই অগস্ট কাঁকরতলা থানার হজরতপুর বাসস্ট্যান্ড এলাকায় স্থানীয় পুলিশ এক অপরিচিত ব্যক্তিকে লক্ষ্যহীনভাবে ঘোরাফেরা করতে দেখেন। হিন্দিতে অস্পষ্টভাবে কথা বলছিলেন তিনি। নিজের নাম, ঠিকানা কিছুই স্পষ্টভাবে বলতে পারছিলেন না। তবে পুলিশের ধৈর্যশীল জিজ্ঞাসাবাদে জানা যায় তিনি আসলে বিহারের নালন্দা জেলারই বাসিন্দা শামু কুমার। এরপর থানার পক্ষ থেকে সর্বত্র প্রচার করা হয় এবং পরিবারের সঙ্গে যোগাযোগের চেষ্টা চালানো হয়। অবশেষে যোগাযোগ হয় তার ভাই রামু কুমারের সঙ্গে, যিনি দীর্ঘদিন ধরে দিল্লিতে থেকে নিখোঁজ ভাইকে খুঁজছিলেন। খবর পেয়ে রামু কুমার উনিশে আগস্ট দ্রুত কাঁকরতলা থানায় পৌঁছে ভাইয়ের পরিচয় নিশ্চিত করেন। জানা যায় রামু কুমার আসলে শামুর যমজ ভাই। এই ঘটনাকে ঘিরে পুলিশের অসাধারণ মানবিকতার চিত্র সামনে এসেছে। থানায় তুলে আনার পর শামুর স্নান করানো থেকে শুরু করে চুলদাড়ি কাটানো, খাবারের ব্যবস্থা, এমনকি নতুন পোশাক সব কিছুরই যত্ন নিয়েছেন কাঁকরতলা থানার পুলিশ সদস্যরা। পরিবারের পক্ষ থেকে জানানো হয় তাদের গ্রাম চামুরবিঘা, থানা হিলসা, জেলা নালন্দা। বিহার থেকে নিখোঁজ হয়েছিলেন শামু। ভাইকে ফিরে পেয়ে আবেগে আপ্লুত রামু কুমার এবং পরিবারের অন্য সদস্যরা কাঁকরতলা থানার ওসি ও পুলিশ সিভিক ভলেন্টিয়ারদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন। এক মাসের উদ্বেগ উৎকণ্ঠার পর অবশেষে ভাইকে ফিরে পেয়ে স্বস্তি মিলেছে পরিবারের। আর পুলিশের এই আন্তরিক উদ্যোগ আবারও প্রমাণ করল মানবিকতার দিক থেকে তারা সব সময় মানুষের পাশে দাঁড়াতে প্রস্তুত। শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, News barta।
Sir मेरा नाम रामू कुमार है, मैं बिहार से हूँ। मेरा भाई ये शामू कुमार मानसिक रूप से कमज़ोर है, दिमागी हालात कमज़ोर होने के कारण ये आज महीने दिन से घर से गांव से गायब है सर। मेरे पिताजी का नाम राम रामबली महतो है और माता का नाम रुनकी देवी है। ये किसी अजनबी ने यहाँ कंकड़तला थाने पहुंचाया, birbhum, वेस्ट बंगाल। मैं इनका आभारी रहूँगा हमेशा के लिए, क्योंकि यहाँ के सभी स्टाफों द्वारा, क्योंकि हमें सुरक्षित और सही तरीके से मुझे सभी यहाँ के स्टाफों ने मुझे सौंपा सौंप
आपका भाई का तबीयत अभी ठीक है ना?
तबीयत अभी फ़िलहाल ठीक है जी।
ठीक है ना? कितना दिन से आपका भाई गायब था?
सर एक महीना से गायब था सर, मैं बहुत परेशान था सर।
हाँ, आप आप आपका इलाका में कोई, कोई missing diary, G D फीडी कुछ वगैरह?
missing diary हुई थी, लेकिन वहाँ से भी कोई खबर नहीं मिली सर।
जी जी जी।
जी, ये खबर हमें यहाँ से मिली कंकड़ तला थाने से।
आप खुश है ना?
हम बिल्कुल खुश हैं सर, यहाँ के स्टाफ स्टाफों को मैं आभारी रहूँगा सर।
आपका भाई का नाम और एक बार बता दीजिए।
मैं मेरे भाई का नाम शामू कुमार है जी, मैं दोनों जुड़वा हूँ।